রাবার চাষ একটি বাণিজ্যিক চাষ। আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে Absar Binodan Vlog Facebook পেজের মাধ্যমে যেই ভিডিওগুলি তুলে ধরি, সেই ভিডিওগুলি দেখে একজন দাদাভাই আগরতলা থেকে এসছেন আমার সঙ্গে সৌজন্যতামূলক সাক্ষাৎ করতে। তো পাশে দেখতে পাচ্ছেন সেই দাদাভাইটি বসে আছে। নমস্কার দাদাভাই।
নমস্কার।
আপনার পরিচয়টা যদি দেন তাহলে অনেকটাই খুশি হব।
আমি স্নেহাশিস দণ্ড, আমি আগরতলা থেকে এসেছি এবং বেসিক্যালি আমি এখন Save ECO Organic কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়টা নিয়ে আপনি যেহেতু ফেসবুকের মাধ্যমে বিভিন্ন রাবারের উপর পোস্ট করে যাচ্ছেন, এগুলো দেখে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
এবং তার জন্যই আমার মধ্যে একটা আগ্রহ জন্মালো যে একবার গিয়ে আপনার সাথে দেখা করি, কথা বলি। হ্যাঁ, তাতে আমাদের কোম্পানির যদি কিছুটা সুবিধা হয়।
আচ্ছা, তো আপনি এসছেন অনেক দূর থেকে, শুনে খুব খুশি হলাম। আমি আমার Absar Binodan Vlog Facebook পেজে রাবার গাছ বিষয়ক কিংবা রাবার চাষ নিয়ে বিস্তারিত বিবরণে আমি যে ভিডিওগুলি তুলে ধরছি, সেই ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগছে সে বিষয়ে যদি একটু বলেন তাহলে অনেকটাই খুশি হব।
আমি ভীষণই খুশি।
হ্যাঁ হ্যাঁ।
আমার এত ভালো লাগছে যে রাবারের উপরে সত্যি কথা বলতে কি, ত্রিপুরা বা নর্থ ইস্টের মধ্যে এরকম কোনো ভালো মানে ব্লগার যারা এগুলো নিয়ে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরে, আমি সেরকম কোনো আজ পর্যন্ত সেরকমভাবে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনাকেই প্রথমবার আমি দেখলাম যে রাবারে কি করে ট্যাপিং করতে হয়, কি করে মানে কেন রাবার গাছে টিউমার হয়, কেন রাবার গাছের পাতা ঝরে পড়ছে, এগুলোর উপর আপনি এত সুন্দরভাবে সাইন্টিফিক্যালি ব্যাখ্যা করে আপনি মানুষকে অ্যাওয়ারনেস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। একদম একদম।
হ্যাঁ, তার জন্য আমার খুব ভালো লেগেছে। তাই আমি ভাবলাম যে না, একবার গিয়ে অন্তত দেখাটা করি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম অনেকটাই খুশি হয়েছি আপনি এসছেন, আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে বিশেষ করে ত্রিপুরা রাজ্যে Absar Binodan Vlog Facebook page ছাড়া অন্য কোথাও কি দেখতে পেয়েছেন?
না, এমনিতে কোনো নির্দিষ্ট কোনো ব্লগার নেই।
হ্যাঁ।
আপনি একমাত্র সম্ভবত যেটা আপনি রাবারের উপর বা অন্যান্য বিষয়ের উপর কন্টিনিউয়াসলি আপনি করে যাচ্ছেন, তাতে দেখে আমার খুব ভালো লাগলো। এবং শুধু আমার না, মোটামুটি রাবারের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকেরই আশা করি আপনার এটা দেখলে পরে সবাই খুব খুশি হবে, ভালো লাগবে। এবং অনেকেই আমাকে বলেছেও যে এই ভদ্রলোক কোথায় থাকেন, কি করেন, ওনার তো রাবারের উপর এত সুন্দরভাবে পোস্ট করছে, দেখে খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা যেটা বলতে চাই যে আসলে রাবার প্ল্যান্টেশন ত্রিপুরা রাজ্যে তো বহু আগে থেকেই 1978-79 সন থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। একদম একদম।
তো ওই সময় থেকে রাবারের চাষ হচ্ছে এবং রাবার একটা অর্থকরী ফসল, হ্যাঁ, যেটাকে অনেকেই তরল সোনা হিসেবে বলে।
একদম। একদম।
তো সেই জিনিসটায় আজকে দেখা যাচ্ছে যে সেখানে গাছের মধ্যে বিভিন্ন সমস্যা। তো আমরা কিন্তু আমাদের সার বিক্রি করাটা আমাদের মুখ্য উদ্দেশ্য না।
একদম।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা মানুষের যে যে রাবার বাগানে যে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো সমাধান করা, এটাই আমাদের মূল কাজ।
হ্যাঁ, হ্যাঁ।
এবার সমস্যার মধ্যে কি কি, মূলত আমরা যেটা দেখি যে ম্যাক্সিমাম বাগানের মালিকরা বলেন বা যারা রাবার গাছের সঙ্গে যুক্ত তারা বলেন যে আমার প্রোডাকশন ঠিকভাবে আসছে না, ল্যাটেক্স কম আসছে, ডিআরসির মাত্রা কম, গাছের মধ্যে প্রচুর টিউমার, তারপরে চ্যানেল বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। একদম।
বিশেষ করে 25 থেকে 30 বছর বয়সের যে গাছগুলি, তার দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই 60 to 70% গাছেরই চ্যানেল বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবার সেক্ষেত্রে আমাদের এই company Save Eco Organic Private Limited এত দুর্দান্ত ম্যাজিক্যাল মানে প্রোডাক্ট তৈরি করেছেন, যেগুলোতে আমরা সারা রাজ্যে হাজার হাজার রাবার চাষিরা অত্যন্ত খুশি যে এটা এই ওষুধগুলি প্রয়োগ করে, এই সারগুলি ব্যবহার করে একদিকে যেমন লেটেক্সের মাত্রা বাড়ছে, আরেকদিকে আপনার ডিআরসির মাত্রাটা যে কোনো সিজনে, শীতকাল, গরমকাল, বর্ষাকাল সব সিজনেই ডিআরসির মাত্রাটা অনেক বেশি থাকে। পাশাপাশি যতগুলো চ্যানেল বন্ধ, এই চ্যানেলগুলিকেও খোলা যাচ্ছে এবং দেখা যায় 99% গাছেরই চ্যানেল খুলে যাচ্ছে আমাদের মেডিসিনগুলো প্রয়োগ করার মধ্য দিয়ে, যেটার অল্টারনেটিভ কোনো রাস্তা এতদিন কৃষকদের কাছে ছিল না, রাবার চাষিদের কাছে ছিল না। তো এটা একটা খুব ভালো দিক, রাবার চাষিরা খুশি। অর্থকরী দিক থেকে তারা আগে মানে উৎপাদনে যে তাদের সমস্যাটা ছিল সেটাও এখন সফল হতে যাচ্ছে।
হ্যাঁ, একদম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, আলোচনা করলাম এই দাদা ভাইয়ের সঙ্গে। আজকের এই ভিডিওর বিস্তারিত বিবরণে যদি আপনাদের কোনো মতামত থাকে সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার জন্য। তবে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। তবে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে নমস্কার।